আজকে আমি বাড়িতে ঠেকুয়া বানাবো, তার জন্য এখানে আমি আটা ময়দা মিক্স করে নিয়েছি। বেশি ময়দা নিয়েছি, আটা অল্প নিয়েছি। আর এখানে গাওয়া ঘিয়ে ময়ন দিয়েছি। গাওয়া ঘিটা নিয়ে দেখো ভালোভাবে আমি অনেকটাই দিয়েছি, কারণ ঠেকুয়া খাস্তা হবে তার জন্য অনেকটাই গাওয়া ঘি দিয়েছি। দেখো এখানে আমি টিপছি তো ডেলা পেকে যাচ্ছে। ভালো করে সব একসঙ্গে মিক্স করে নিয়েছি। এখানে নারকেলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নারকেলগুলো আমি ভেজে নেবো গা। নারকেলগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। কাঁচা বাদামগুলো আমি ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেবো বাদাম থেকে। বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে আধ ভাঙা করে নিয়েছি দেখো। আর এগুলো নারকেলটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ময়দাটার মধ্যে দিয়ে দেবো নারকেল ভাজা আর বাদাম দিয়ে আমি এবার ভালো করে সব দিয়ে একসঙ্গে মাখবো। আমি একটু বেশিই দিয়েছি, বাড়িতে খাবো বলে সব জিনিস একটু বেশি বেশি করেই দিয়েছি, খেতে ভালো লাগবে, ভালো হবে বলে পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিনিকে আগে জলে গুলে নিয়েছি ভালো করে। এবার একটু একটু করে জলটা দিয়ে মাখবো। এগুলো আমি ভালো করে সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চিনি জলটা দেবো আর মাখবো। আমি অল্প অল্প করে চিনি জল দিয়ে দিয়ে মাখবো, খুব ঢিলা হবে না। আটা ময়দা যেমন মাখা হয় ওই রকমও হবে না, একটু শক্ত শক্ত মাখতে হবে, কিন্তু যেন খুব ভালো মাখা হয়। শক্ত করেই মাখতে হবে, কিন্তু যেন মাখাটা খুব ভালো হয়। দেখো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, একটু শক্ত শক্ত করে মেখেছি, দেখো বুঝতেই পারছো। হাই, দেখো আজকে তোমাদেরকে ঠেকুয়া বানিয়ে দেখাচ্ছি। অনেক কিছুই দেখালাম, আজকে ঠেকুয়া বানিয়ে দেখাচ্ছি, তো সবাই পাশে থেকো।
আমি এ দেখো এগুলো এবার ঠেকুয়াগুলো বানিয়ে নিচ্ছি।
আমি হাতে করে এইভাবে ভাবে বানাবো, এইভাবে আমি নেব। আমি হাতের সাহায্যেই এইভাবে শেপ দিয়ে দিয়ে বানাবো ঠেকুয়াগুলো। আমি এক হাতে ফোন ধরে আছি, আমি এক হাতে করেই কিন্তু করছি। এইভাবে শেপ দিয়ে দিয়ে আমি বানিয়ে নেব। আমি সবগুলো একসঙ্গে বানাচ্ছি না, আমি কিছুটা বানিয়ে নিলাম, কড়াইয়ে ছাড়বো।
আমি এইদিকে কড়াইয়ে তেল বসিয়েছি। এবার আমি একটা একটা করে ঠেকুয়াগুলো গরম তেলে ছাড়বো। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে কোনো নতুন ভিডিও বানালে সবারই প্রথম তোমাদের কাছে আগে চলে যায়। তো আশা করি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা কমেন্ট অবশ্যই করবে। আস্তে আস্তে অল্প আছে ভাজবো। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিলাম আর এক পিঠ। আমার ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো আমি এবার উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি তুলে নিলাম। দেখো সবগুলো এইভাবে কড়াইয়ে ছেড়ে দেবো আমি। এটা ছাঁকা তেলেই ভাজতে হবে, একটু তেল বেশি লাগে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমাদের উল্টে দেখিয়ে দিলাম।
তো সবাই কেমন লাগলো ভিডিওটা, আমার ঠেকুয়াগুলো? তো সবাই একটু লাইক কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, বাই। কত খাস্তা হয়েছে দেখো, তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড খাস্তা হয়েছে। দেখো।